সালেহিন হবে, যারা জীবনটা আল্লাহ রাস্তায় আল্লাহ রাস্তায় অতিবাহিত করবে, যাদের ধন সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করবে, এরা যখন মারা যাবে ওদের লাশ কবরের ভিতরে রাখা হবে। ফেরেশতা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, বান্দা তোমার রবকে বলো। ওই সময় আল্লাহ ওয়ালা আল্লাহ পাকে সাকিরিন হাসি মুখে খুশি মুখে বলবে, রব্বি আল্লাহ।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? কারণ ও কবরের ভিতরে জবাব দেওয়ার কাজটা করে গেছে।
ও আমার মা, ফেরেশতা জিজ্ঞাসা করবে, ওমা দীনুকা, বান্দা তোমার দ্বীন কি বলো? ওই সময় আল্লাহ ওয়ালা নামাজি সাকিরিন হাসি মুখে খুশি মুখে বলবে, দীনুল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। নামাজি ব্যক্তির কবরে আল্লাহ নবীকে তোলা হবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এ কবরবাসী এই ব্যক্তি সম্পর্কে কি জানো বলো? নামাজি আল্লাহ ওয়ালা আল্লাহ নবীর নূরের বদনের দিকে চেয়ে আল্লাহ নবীকে চিনতে পেরে যাবে। আল্লাহ নবীকে চিনতে পেরে গিয়ে মুচকে মুচকে হাসতে থাকবে আর বলবে, হাদা নবিউনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি অন্য কেউ নন, ইনি হলেন আমাদের নবী, দিন দুনিয়ার বাদশাহ।
জোরে বলতে পারলেন না? এই ছেলেরা জোরে বলতে পারলেন না? তকবীর দাও তো, নারাই তাকবীর। জোরে বলো না, নারাই তাকবীর। আল্লাহ যেন আমাদের এরকম জবাব দেওয়ার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা, বলুন আল্লাহুম্মা। আল্লাহ যেন আমাদের কবরের ভিতরে তিনটে প্রশ্নের উত্তর যেন আমাদের জন্য সহজ করে দেন। বাবা,
আল্লাহ পাক খুশি হয়ে যাবে। আল্লাহ পাক
খুশি। কি বলবেন আল্লাহ?
আল্লাহ পাক ঘোষণা করবে, ও আমার মালাইকারা, ও আমার ফেরেশতারা, আমার বান্দা হক বলেছে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দা হক বলেছে, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার গায়ে আমার রহমতের দয়ার জান্নাতের পোশাক পরিয়ে দাও, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর আমার বান্দার কবরের সঙ্গে আমার রহমতের দয়ার জান্নাতের একটা রাস্তা বানিয়ে দাও।
জোরে বলতে পারলে না?
আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার গায়ে জান্নাতি পোশাক পরিয়ে দাও, আমার বান্দার কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, আর আমার বান্দার কবরের সঙ্গে আমার আমার জান্নাতের একটা কি করে দাও, রাস্তা করে দাও। আর আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমার বান্দাকে একটু ঘুমাতে বলো, আমার বান্দাকে একটু, কেন?
ও আমার মালাইকারা, আমার এই বান্দা আমাকে রাজি করতে গিয়ে সারা সারা রাত তাহাজ্জুদের নামাজে কাটিয়ে দিয়েছে। আমার বান্দা আমাকে রাজি করতে গিয়ে সারা সারা রাত কোরআন তেলাওয়াত করেছে। আমার বান্দা আমাকে রাজি করতে গিয়ে সারা সারা রাত জিকির করেছে, তসবিহ তেলাওয়াত করেছে। আমার বান্দা আমাকে রাজি করতে গিয়ে সারা সারা রাত আমার বান্দা কোরআন তেলাওয়াত করেছে। আমার বান্দার ঘুম হয় না, আমার বান্দাকে একটু আরামের ঘুম ঘুমাতে বলো।
সুবহানাল্লাহ বলবেন না? আর বান্দা ঘুম হয়নি, ঘুমাতে বলো। খুব কষ্ট করেছে আমার বান্দা, খুব কষ্ট করেছে। আর বান্দাকে ঘুমাতে বলো। ফেরেশতা আল্লাহ পাক কতদিন ঘুমাতে বলবো? আল্লাহ বলবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আমার বান্দাকে আরামের ঘুম ঘুমাতে বলো। একটু জোরে বলো। বাবা, আল্লাহওয়ালাদের কবরের জগৎটা হবে বাসর রাতের মতো। ও মুরব্বীরা, এই যুবক, আল্লাহওয়ালাদের কবরের জগৎটা হবে বাসর রাতের মতো। বাসর রাতটা লম্বা হয় না, বাসর রাতটা ছোট হয়। এই ঢুকলাম, স্ত্রীর সঙ্গে দুটো একটা কথা বলতে বলতে সকাল হয়ে গেছে। ভাবিরা দরজায় আঘাত করছে, দরজা খুলে দে বেরিয়ে। আল্লাহওয়ালাদের কবরের জগৎটা হবে ওই রকম বাসর রাতের মতো ছোট। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ইসরাফিল আলাইহিস সালাম যেদিন তিনবার সিংহায় ফুৎকার করবেন, সমস্ত কবরবাসী কবর থেকে উঠে ময়দানে মাহশার আল্লাহ পাকের দরবারে উপস্থিত হবে। ওই সময় ওই ব্যক্তিদের ঘুম ভেঙে যাবে। ওরা ঘুম থেকে উঠে বলবে, ইয়া ওয়াইলানা মান বাসানা মিন মারকাদিনা, হায় আফসোস, কে আমাদের এই আরামের ঘুম থেকে আমাদেরকে জাগালো, কে আমাদেরকে ডিস্টার্ব করলো, কে আমাদেরকে তুললো? আমরা তো একটু আগেই আমরা ঘুমিয়েছিলাম, কে আমাদেরকে ডিস্টার্ব করলো? কিন্তু না, মাঝখানে দেখা যাবে কোটি কোটি বছর খবর থাকবে না, আওয়াজ আসবে, হাদা মা ওয়াদার রহমান সাদাকাল
আল্লাহ পাক যে ওয়াদা করেছিলেন মুরসালুন, নবীরা যে সত্য কথা বলেছিলেন, সেই কিয়ামত আজকের অনুষ্ঠিত হচ্ছে। বাবা, আজকের সেই কবরবাসীদের উপলক্ষে আপনারা মাহফিল দিয়েছেন, তারা একটা জায়গাতে চলে গেছে, আমরা সকলে কবরের যাত্রী। আমাদের একটু ভালো হতে হবে, আমাদের একটু পরিবর্তন হতে হবে। যারা এখন